স্বাস্থ্যই সম্পদ, আর সেই সম্পদের যত্ন নিতে বাঁকুড়ায় হাজির হয়েছে লায়ন জিম। এখন থেকে আপনার জন্য উন্মুক্ত আমাদের ইউনিসেক্স জিম। এখানে পরিবারের সকলে স্বাচ্ছন্দ্যে শরীর চর্চা করতে পারবেন। মহিলা ও পুরুষ উভয় প্রশিক্ষকের তত্ত্বাবধানে সঠিক নিয়মে গড়ে তুলুন সুস্থ আকর্ষণীয় চেহারা, আর পুজোর আগে নিজেকে দিন একেবারে নতুন লুকস।
আজকে বিশ্বকর্মা পুজোর দিন লায়ন জিমের পুজো হলো এবং আজকের থেকে ওপেনিং। আমাদের জিমে থাকছে অ্যাডমিশন ফি 1000 রুপিস আর মান্থলি 1000 রুপিস এবং ভিভা ফিটনেসের ভালো ইকুইপমেন্ট আছে, যেগুলো সবাই ওয়ার্কআউট করে ভালো ভলিউম বা ভালো ফিটনেস গেইন করতে পারবে শর্ট টাইমে।
বডি বানাতে যা যা লাগে তার ওভার আছে আমাদের এখানে।
ইউনিসেক্স জিম, তিনটে ট্রেনার আছে, হালকা লুজ হবে, এটা নর্মাল। আবার যদি ও রানিং করে বা পুশ আপ করে আবার মাসেল গেইন করবে। জিমে আসুন সবাই, আপনাদের সবাই স্বাগত জানাচ্ছি, আপনারা সবাই আসুন, জিমে লাভ ওঠান।
না, না, সব ওই নিয়ে আসে।
হ্যাঁ, সব রকম ট্রেনার থাকবে, লেডিস জেন্টস সবাই মিলে এখানে জেন্টস, তো কোনো সমস্যা নেই। হ্যাঁ, এখানে একটা লেডিস ট্রেনার আছে, তার সঙ্গে এসির ব্যবস্থা, শীতলভাবে এখানে একটা পারিবারিক একটা পরিবেশ থাকবে, অসুবিধা কিছু না, একটা ফ্যামিলির মতো সবাই মিলে সেখানে জিম করতে পারবে। হ্যাঁ, সকাল 6টার থেকে স্টার্টিং টাইম, হ্যাঁ, রাত্রি 10টা অবধি, ঠিক আছে। তার
এটা হচ্ছে ফাংশনাল ট্রেনার, এটাতে সব কিছু হয়, ট্রাইসেপের ওয়ার্কআউট, বাইসেপের ওয়ার্কআউট, চেস্টের ওয়ার্কআউট, সব কিছু হয়, অল ইন অল। বাইসেপসের জন্য বাইসেপস কার্ল, ঠিক আছে, এটা যেটা আমরা ডাম্বেলে করি, এটা বাইসেপস কার্ল মেশিনের সাহায্যে জন্য, ঠিক আছে, দুটো একসাথে হয়। এটা সব থেকে আলাদা, মানে বাঁকুড়ার অন্য জিমে নেই, এটা সব থেকে নতুন এখানে লঞ্চ করা হয়েছে ভিভা ফিটনেসে, তো এটা অন্য জিমে নেই বাঁকুড়ায়, জন্য যেটা বাঁকুড়াতে কোনো জিমে নেই, এখানে আনা হয়েছে স্পেশালি এখানে ডেডলিফট করার জন্য।
আজই চলে আসুন বাঁকুড়ার লায়ন জিমে। ঠিকানা বাঁকুড়া মাচানতলা সেন্ট্রাল ব্যাংকের দ্বিতীয় তলায়।